হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম ময়না আপুদের বাসায়। তো ওদের ওদের এদিকে ঘুরতে গেছি একটু দেখেন। তো দেখেন সবাইকে নিয়ে একটু হাঁটতেছি রাস্তার দিকে। মাত্র আসলাম আমরা। তো আসার সময় আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, কারণ গাড়িতে সরে একদম অবস্থা খারাপ। তো ওর বাসুরের মেয়েদেরকে নিয়ে একটু বের হয়েছি দেখার জন্য। তো এখানে এসেই বলি, আপনারা তো অনেকেই ময়না আপুকে খুঁজতেছেন আর ওর ব্লগ দেখতেছেন না, তো ওটা বলতেছেন। তো আমি বলতেছি একটু শেয়ার করি, যেহেতু এখানে চলে আসছি। আপনারা অনেকেই আপুকে মিস করতেছেন, ওর বেবি হয়েছে কিনা, ও ব্লগ করতেছে না কেন, এগুলো অনেকেই জিজ্ঞেস করছেন। তো ও এখন ব্লগ দিচ্ছে না, তাই আর কি। তো আমি যখন তো ওদের শ্বশুর বাড়িতে আসছি আর আপনাদের শেয়ার করতেছি, তো সবাই পাশে থাকবেন, ব্লগটা দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। তো এদিক ওদিক ঘুরতেছি, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে দেখেন। তো ওদের সাথে অনেকটাই মজা করলাম, দেখেন কত হাসাহাসি, কত আনন্দ। অনেক এভাবে ঘুরতে বের হলাম, কারণ আমি বিয়ের আগে যখন আপুদের বাসায় যেতাম এরকম সবাইকে নিয়ে ওইদিকে একটু হাঁটাহাঁটি করতাম। তো ঠিক এভাবে হাঁটছি। এই যে ভিউয়ার্স দেখেন, আসা মাত্রই দেশি মুরগি জবাই করে দিছে বাসা থেকে। এদিকে এদিকে আপু কুটতেছে মাংসগুলো কাটার জন্য। দেখেন কারেন্ট নেই, এইমাত্র আসলাম আর আসা মাত্র এগুলো শুরু করে দিছে। আমি কিন্তু গাড়িতে অনেক জার্নিং হয়েছে, এই জন্য আসার সময় বমিও করলাম। তো আপনাদের রান্নাগুলো শেয়ার করব। এই যে বন্ধুরা দেখতেছেন গরুর মাংসগুলা ফ্রিজ থেকে বের করছি, দেখেন অনেকটা শক্ত। আর এটা হচ্ছে হাড্ডি গরুর মাংসের, অনেকটা বড়। তো আমরা আস্তে আস্তে রাত হয়ে গেছে, একটু মাংসগুলা কাটি। আপুকে হেল্প করতেছি, কারণ আপু মুরগির মাংস রান্না করবে এখন, দেশি মুরগির মাংস, তো এই জন্য। তো আপুর বাসায় আসছি, আপুর শাশুড়ি অসুস্থ এই জন্য। কারণ আমরা বাড়িতে যেরকম খাই এরকমেরই।
আচ্ছা, আমি মনে করছি তোমার সাইজ।
না না, আমাদের সাইজ মতো বলছি আর কি, খাবার বাড়িতে যেরকম খাই ওইরকম করে সাইজ করে নিচ্ছি। বেশি বড় করতেছি না আর বেশি ছোট করতেছি না, যেহেতু আমি কাটতেছি আর কি। আপনি কাটলে তো একটু বড় বড় কাটতে পারতেন।
তো অনেকদিন পর আপুর বাসায় আসছি, তো আজকে শেয়ার করতেছি আপনাদের, কারণ শেয়ার করতাম না, সবাই আমার ভিডিওতে আপুকে খুঁজেন আর আপু ভিডিও করে না কেন জিজ্ঞেস করেন, আপুর বাচ্চা হয়েছে কিনা জিজ্ঞেস করেন অনেক কমেন্টে। তো আজকে আপুর শাশুড়ি যেহেতু অসুস্থ, আপুকে দেখতে আসছি আমি, আব্বু, আম্মু।
No গিয়াড়া মুশকিল
তো এদিকে আমাদের জন্য একটা ছোটখাটো আয়োজন, হঠাৎ করে যেহেতু আসা, এটা আর কি।
আসলে আরে
এই যে দেখেন
এখন তৈরি।
করেন, এই যে আমি পরিমাণ মতো এদিকে আপু কিন্তু সবকিছু নিয়ে নিচ্ছে, আর এদিকে আমি সাইজ করে করে ছোট ছোট সাইজ করে গরুর মাংসগুলো কেটে দিচ্ছি। আমরা আসতেছি কিন্তু আপুকে বলি নাই, হঠাৎ আসার জন্য। আপু আর ভাইয়া যা আছে তা আমাদের জন্য রান্না করতেছে। বাড়ি থেকে দেশি মুরগি একটা জবাই করে দিছে। ওই দেখতেছেন এদিকে মুরগির মাংস রান্না করার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মুরগির মাংসের মশলা, ধনিয়ার গুঁড়া এগুলো নিয়ে নিছি। দিয়ে এখানে আবার তেজপাতা দিয়ে দিছি দুইটা ছিঁড়ে। তো এখন এগুলো নিয়ে রান্না করে চলে যাচ্ছি দেশি মুরগির মাংস রান্না করার জন্য। আর এই যে এদিকে দুইটা কাঁকরোল, এদিকে গরুর মাংস, এদিকে ডিম আর মূলা দেখতেছেন, আর এদিকে দেশি মুরগির মাংস দেখতেছেন। তো এগুলা সব কিছু আমি তৈরি করে নিছি। আমি আর আপু এখন দুই বোনই চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘর তেমন না আর কি, গ্যাসের চুলায় রান্না করব। আজকে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে ভাইয়া, আমার একমাত্র দুলাভাই। আর এদিকে তেল নিয়ে নিছি, চলেন যাই। এই যে ভিউয়ার্স দেখতেছেন এদিকে চুলা বসাই দিছি, চুলার উপর কড়াইটা বসাই দিছি। এখন পরিমাণ মতো তেলটা দিয়ে দিব। তেল কতগুলা দিব? যে পরিমাণ মতো তেলও দিয়ে দিলাম। চামচটা কে দিবে? এদিকে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আর এদিকে একটু পানি দিয়ে দিব সবগুলো মিক্স করার জন্য।
এগুলো কষিয়ে নিতে নিতে এগুলো একটু মিক্স করে নেব। সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। তো এখানে মশলাগুলো দিয়ে দিব এখন। এগুলো একটু ভালো করে কষিয়ে নেব। জি ভিউয়ার্স, এদিকে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দেশি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো করে কষিয়ে নিব এভাবে। তো এভাবে মাংসগুলো রান্না করে নিব। এরপর দেখাবো আপনাদের গরুর মাংসের রেসিপি। এখন মুরগির মাংসের রেসিপিটা শেয়ার করতেছি, এরপর শেয়ার করব আপনাদের গরুর মাংসের রেসিপিটা। তো সবাই আমার ভিডিওর উপর চোখ রাখুন। অনেক দিন পর বোনের বাসায় আসলাম, আর বোন কি কি রেসিপি তৈরি করছে সেটা শেয়ার করতেছি আপনাদের। এই যে বন্ধুরা, এখন গরুর মাংসের জন্য তেল দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করতেছি তেলগুলো গরম হয়ে যাওয়ার জন্য। আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। একদিকে মুরগির মাংস চুলায়। তো পেঁয়াজগুলো ভাবে কষিয়ে নিব ভালো করে। তো দেখতেছেন এদিকে পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে সব ধরনের মশলা দিয়ে পানি দিয়ে মিক্স করে এভাবে দিয়ে দিচ্ছি, যেহেতু পুড়ে না যায় এই জন্য। ঢাকনাটা আমি ভালো করে হাত দিয়ে মুছে দিয়ে দিচ্ছি, মশলাগুলো যেন ভালো করে এভাবে পড়ে যায়। তো এভাবে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আর এদিকে দেখতেছি মুরগির মাংসগুলো কেমন হয়েছে।
প্রচুর গরম। এখানে কচুর ছাড়া আর কয়েকটা কাঁকরোল দিছি। আর ওইদিকে দেন, এদিকে এগুলো একটু ভালো করে কষিয়ে নিব। ভিউয়ার্স, এদিকে গরুর মাংসগুলো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব গরুর মাংসগুলো। এই যে এখানে গরুর মাংসগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা বড় হাড্ডি, এটা খাওয়ার জন্য আমি কাটতে দিই নাই, কাটি নাই আর কি। তারপরে মাংসগুলো ভালো করে কষিয়ে নিব ভালো করে। এখানে আর কোনো পানি অ্যাড করবো না, মশলার সাথে ভালো করে এগুলো কষিয়ে নিব। তো এইটুকু আমার রান্না আজকে আপনাদের শেয়ার করতেছি। তো এগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে আসি। গরুর মাংসগুলো কষানো হয়েছে কিনা দেখতেছি এখন। এটা দেখেন গরুর মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আর এদিকে মুরগির মাংস কিন্তু হয়ে যাচ্ছে। এই যে এই যে রস, আমি কিন্তু এখানে আর কোনো পানি অ্যাড দিই নাই, মশলাতে যা পানি দিছিলাম তাই। তো এদিকে মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা একটু দেখবো আমি। এভাবে রান্না করে নেব আজকে। তো রেসিপি কিন্তু এতটুকু, আমি কিন্তু আবার চর্বি খাই না, তাই সিদ্ধ হয়েছে কিনা দেখতেছি দুই পিস নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রান্না করা শেষ, রাতের খাবার খেয়ে ফেললাম। আর এখন সকাল হয়ে গেছে, দেখতেছেন সকালের ব্রেকফাস্ট। তো সকালে আমাদেরকে দাওয়াত করছে আফুর যা নাস্তা করার জন্য, মানে সকালে। তো ওদের বাসায় আসছি আবার। তো এখানে আমাদেরকে ছানা দিয়ে মুড়ি, সাথে নুডলস, তারপরে এগুলা। তো আমি দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এখন মাত্র ঘুম থেকে উঠলাম আর উঠে চলে আসছি নাস্তা করার জন্য। তো আমরা ভাবিদের বাসায় নাস্তা খাচ্ছি, আমার আফুর বড় যা। তো আমাদেরকে নাস্তার দাওয়াত দিছে, যেহেতু অনেকদিন পর আসলাম। তো চলে আসছে দেখি নুডলস দেখেন। তো কিছুক্ষণ আগে ছনার বুট খেলাম, তারপর নুডলস খাবো এখন। তার এদিকে আবার কতগুলো পাউরুটি তেলের মধ্যে দেখেন ভেজে দিছে। তো পাউরুটিগুলো কিন্তু খেতে অনেকটা মজা। এদিকে আফুও খাচ্ছে দেখেন। তো আফুকে আমি আপনাদের শেয়ার করি নাই, কারণ দেখাবো পরে, একটু ব্যস্ততার কারণে আফুকে ভিডিও করি নাই, যেহেতু বাড়িতে যেমনই আছে এরকম চলে আসছে জন্য।
দেখেন আমি এদিকে বসে বসে খাচ্ছি আর ওদের সাথে গল্প করতেছি। তো দেখেন হঠাৎ বেড়াতে আসা, আর এদিকে আপু দেখেন, আপু আপুর বয়সটা আমি কেটে ফেলছি, কারণ আমরা ওখানে সবাই আছি তো কেউ জানে না, আমি এমনি মোবাইলে দেখতেছি এরকম করে খাচ্ছি আর আপনাদের শেয়ার করছি।
এই যে আপুর বাসা থেকে বিদায় নিচ্ছি এখন। মামুরি বেড়াতে যাইও। হাই, এই যে আপুদের বাসা থেকে বিদায় নিচ্ছি, জায়গা বেড়াতে যাই। আব্বু কোথায় চলে গেছে?